জিন পাহাড়, যেখান সম্পর্কে আপনাদের ধারণা হলো কোনো কিছু ছাড়লে <clears throat> নিচ থেকে উপরের দিকে উঠে যায়। এই সেই জিন পাহাড়, যেখানে গাড়ি ব্রেক যদি না করা হয়, নিউট্রাল করা হয়, তখন গাড়িটা নিজে নিজে চলে। হ্যাঁ, এবং 120 গতিতে চলে। উপর থেকে নিচ থেকে ছাড়লে উপর দিকে উঠে যায়। এই ধারণা নিয়ে আমরা এখানে এসেছি দেখার জন্য। অনেকবার শুনেছি, কিন্তু সৌদি আরব আসছে, এখানে সুযোগ হয় না, হয়ে গেল। ভাইয়েরা সবাই সেটা জানার চেষ্টা করছি। রাখেন, রাস্তার মধ্যে রাখলাম, কোন দিকে। তো হ্যাঁ, তো একটু ফানি ফানি দেন, ফানি। যদি থেকে ছাড়া হয় তখন উপরের দিকে যায়। হ্যাঁ, উপর থেকে আমরা এখন পানিটা, কিন্তু পানিটা নিচের দিকে যাচ্ছে, উপরের দিকে যাচ্ছে না।
আসলে এটা পুরাটাই শর্টকাট।
আচ্ছা, এই আপনারা একটু
আসলে আমরা তো মুখে শুনতে যে জিন পাহাড় এখানে গাড়ি যখন করে দেওয়া হয় রাখা হয়, কিন্তু 120 কিলোমিটার চলে। বাট আমরা যখন আসলাম এটা সম্পূর্ণ গুজব, বাঙালি কাহিনীর মতো, এটার মধ্যে কোনো আসলে কিছু নেই। ওস থেকে নিচের দিকে এটা চলে। আসলে এখানে আসার পরে দোকানদার দেখলাম যে বাঙালি, তো বুঝতে পারলাম বাঙালি এখানে বুঝছে যেটা এখানে ফুসে গেছে, এছাড়া আসলে অন্য কিছু না।
তো আপনার অভিজ্ঞতা কি ভাই, আপনি একটু বলেন, আপনার কোনো অভিজ্ঞতা? আচ্ছা, আমরা আবারও এই বোতলটা আমি এই এদিক হলো ঢালু আর এদিক হলো উঁচু, তা আমি উঁচু উঁচু যেদিকে ওইদিকে দিচ্ছি। দেখেন, আমি কিন্তু ঠেলা দিচ্ছি উপরের দিকে, কিন্তু উপরের দিকে না গিয়ে সে নিচের দিকে আসতেছে। তাহলে এইটা একেবারে সম্পূর্ণ গুজব, এটা কোনোভাবেই সঠিক না। কেউ এটার ফান্দে পড়বেন না, এখানে কেউ দেখার জন্য আসবেন না। এখানে আসলে কি আছে, ওই ওটে চড়ে কিছুক্ষণ ঘুরতে পারবেন। ওটে যারা ওঠেন নাই তারা এখানে আসলে ওটে উঠতে পারবেন। এসে জিন পাহাড়, তবে নেটওয়ার্ক একেবারে নাই, লাইভ করাও যাবে না। হ্যাঁ, এখানে আসলে সব বন্ধ। তো আলহামদুলিল্লাহ আমরা আসছি সরাসরি দেখার জন্য। এই যে আমরা পানি দিছি, হ্যাঁ, পানি উপরের দিকে যাচ্ছে না, নিচের দিকে যাচ্ছে। এরপরে বোতলকে আমরা জোর করে উপরের দিকে উঠানোর চেষ্টা করছি, কিন্তু না, এই বোতলটা বন্ধ হয়ে গেছে। তো এখানে অনেকেই অনেক রকমভাবে দেখায়, যে যেভাবে দেখায় আসল হলো গুজব। সঠিক তথ্য আজকে আপনাদেরকে আমি দিয়ে দিলাম। এই জিন পাহাড়ে এসে কেউ প্রতারিত হবেন না। এখানে গাড়িও উল্টা চলে না এবং ফানি বোতল যাই কিছু করেন, যেভাবে দেন কোনোভাবেই কিছু হয় না। আমরা গাড়িতে উঠেও দেখাবো যে নিউট্রাল করলে হয় কিনা।
মসজিদে বেলাল।
আমরা সেই ওয়াদি জিনের মধ্যে আসলাম, জিন পাহাড়ে। এই যে আমরা এখন গাড়ি ছাড়তেছি, তো গাড়ি বন্ধ, স্টার্ট দেওয়া আছে কিন্তু গাড়ি চলে না। হ্যাঁ, নিউট্রাল করা, গাড়ি চলে না।
কিন্তু বলা হয়েছিল যে যখন নিউট্রাল থাকবে তখন 120 কিলোমিটার বেগে চলবে, বাট এখানে এখন টোটালি গাড়ি স্টপ। আসলে এটা এক ধরনের চিটিংবাজি, এটা মনে হচ্ছে যে
শুধু এইভাবে বলা হয় নাই যে চাবি আমরা পকেটে নিয়ে নিচ্ছি, কীভাবে বলা হয়েছে ওইভাবে বলেন।
বলতেছে যে আমাদের আমি বললো যে চাবি নিয়ে নেব, তারপরে ওটা 100 কিলোমিটার বেগে থাকবে।
হ্যাঁ,
সবাই
হ্যাঁ, ব্রেক ধরলে সাথে সাথে বন্ধ, এবং যদি নিউট্রাল করা হয় তখন একটুও চলে না, নিউট্রাল করলে নিউট্রালই হয়ে যায়।
বিষয়টা টোটালি ফলস।
টোটাল এটা ফলস। কেউ এখানে এসে প্রতারিত না। পাহাড়ে এমন কোনো নাই যে গাড়ি উল্টা চলে, উল্টা থেকে সব কিছু দেখা যায়, এরকম কিছু নেই। শুধু পাহাড় দেখতে পারবেন। আর পাহাড় দেখার জন্য এত দূর জার্নি করে সময় নষ্ট করে জিন পাহাড়ে আসতে হবে, সেটা কে বলছে? আপনি তো হেরেমের ভিতরে দাঁড়াইলে আপনি উহুদ পাহাড় দেখতে পারবেন, যে উহুদ পাহাড় সবচেয়ে বড় পাহাড় পৃথিবীর মধ্যে যত পাহাড় আছে সবচেয়ে বড় পাহাড় হলো উহুদ পাহাড়।
হেরেমের ভিতরে দাঁড়িয়ে উহুদ পাহাড় দেখেন আপনি। হাদিসে অনেকবার আসছে।
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিস বর্ণনা বলতেন, করলে উহুদ পাহাড় সওয়াব, উহুদ পাহাড় পরিমাণ সওয়াব, এক কিরাত, এইভাবে উহুদ পাহাড় পরিমাণ সওয়াব অনেক ঘটনা আছে, কিন্তু এই জিন পাহাড়ের এমন কোনো কিছু নেই।
মদিনা মুনাওয়ারা মসজিদ বেলাল, মসজিদ বেলাল,
তারপরেও মানুষ এটা দেখার জন্য শুধু শুধু এসে সময় নষ্ট করে।
মসজিদ বেলাল, মসজিদ বিলাল, বেলাল, বেলাল কি বাত
তো আপনারা জিন পাহাড় দেখার জন্য আসবেন না, জিন পাহাড়ে এরকম দেখার মতো কোনো কিছুই নেই।
বাদা মসজিদ বেলাল।
হ্যাঁ, তো আমরা আজকে সরাসরি এসে আপনাদেরকে দেখিয়ে দিলাম। নিউট্রাল করার পরে নিউট্রালে হয়ে যায়, 120 গতিতে না, এক গতিতেও চলে না। তো দেখতে থাকুন সৌদি আরবের সৌন্দর্য। মোটামুটি এতটুকুই, এছাড়া আর কোনো কিছু নেই। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ।
এটা আরবদের একটা ইয়ে আছে।
ভাই, একটা সঙ্গীত বলেন, একটা সঙ্গীত।
ও মদিনার মাটি, সকল সুখ বুঝি তোর কপালে, সকল সুখ বুঝি তোর কপালে।
সকল সুখ বুঝি তোর কপালে,
ও মদিনারে পাখি যদি হইতাম আমি,
অবশ্যই আপনারা কমেন্টের মধ্যে জানাবেন, আমরা চেষ্টা করতেছি। আমরা কিন্তু কেউ শিল্পী না, কিন্তু এরপরেও চেষ্টা করতেছি।
ভুলে গেছি, আমি গান করে চলি আর
তো জিন আমরা এখানে আসলে জিনের উপদ্রবের কারণে এখানে আসলে অনেকে অনেক কিছু ভুলে যায় হয়তো, কিন্তু যেটা আমরা বুঝতে পারলাম যিনি একজন শিল্পী হয়ে সঙ্গীত গাইতে পারতো, কিন্তু এখন এখানে ওনার মুখ দিয়ে সঙ্গীত আসতেছে না।
আমার প্রকাশ হয়েছে।
এইভাবে মানুষ বিভিন্ন রকমের কথা বলে বলে আপনাদেরকে এখানে আসার কথা বলবো, আসলে এটাও ঠিক না। আমরা এই সঙ্গীতটা পারি না, কিন্তু আমরা চাইলে এখন বলতে পারতাম জিনের কারণে সঙ্গীতটা এখানে আটকে গেছি, বলতে পারতেছি না। হ্যাঁ, কিন্তু এই কথাটা বলবো না।
সিনেনা সিনেনা সিনেনা
সেই জিন পাহাড়, এই পাহাড়টাকে দেখার জন্য, পাহাড়টা কিন্তু অনেক অনেক বড়।
كم فلوس من مدينة المنورة إلى البدر؟
من بدر.
إلى البدر كم فلوس؟
আমাদের সাথে সফর সঙ্গী হিসেবে আছেন আরো।
500.
জি, আপনার কাছে কেমন লাগছে এখানে আসি?
مدينة من المدينة إلى البدر
ধোকা খাইলেন নাকি উপকার পাইলেন?
উপকার পাই নাই, ক্ষতি হয়েছে।
উপকার পাইছেন না ধোকা খাইছেন?
ধোকা খাইছি।
ধোকা। আপনি কি আপনার থেকে কিরকম লাগলো?
400.
হ্যাঁ, ধোকা, টাকায় নষ্ট।
400.
বাংলাদেশ থেকে, সুদূর বাংলাদেশ থেকে এত কষ্ট করলেন।
500 أنا اخذ 400 منك.
সেই জিন পাহাড় যখন আমরা এলাম তখন জিন আসার জন্য অনেকে অল্পের জন্য আসছি, নাই, আফসোস করলাম, হাই হাই সেই জিন পাহাড়ে যেতে পারলাম না, কিন্তু জিনের চিকিৎসা করি। হ্যাঁ, আর আজকে সরাসরি আসলাম দেখার জন্য। তো আজকেও যদি না আসতাম কিন্তু একটা আফসোস থেকে যেত, জিনের চিকিৎসা করে সবাই জিনের চিকিৎসক হিসাবে চিনে, কিন্তু আমি জিন পাহাড়টা দেখলাম না, তাই একটু দেখি সরাসরি
يجب عليك أن يجب عليك
مش ودوك كتاب
সেই পাহাড়টা আজকে দেখার জন্য আসলাম। আর এর আগে আমার পরিচয়টা দিয়ে রাখি, আমি হলাম কামরুল ইসলাম শাকের, জিন এবং জাদুর চিকিৎসক।
هاخد كورس
যে কোনো সময় জিন ও জাদুর চিকিৎসা পেতে সরাসরি যোগাযোগ করবেন আমার নাম্বারে 01811879340 এই নাম্বারে।
اديني كورس English. اديني كورس English.
আর আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, তাই নাম্বারটি আবারও বলছি
English.
أيوه
01811879340।
علمني.
জিন এবং জাদুর যে কোনো সময় চিকিৎসার জন্য সরাসরি যোগাযোগ করবেন।
أنا إنجليزي كده ما
তো জিন পাহাড় দেখতে থাকুন। আর জিন পাহাড়ের কাহিনী যেটা শুনছেন এর আগে, ওটা সম্পূর্ণ ভুয়া কথা, ভ্রান্ত কথা,
علم إنجليز كافية.
اخوان ما هتروحوا بدر؟
এরকম কোনো কিছু নাই।
إنجليز شوية شوية.
تروح بدر؟
بدر بعد المشورة، بعد المشورة.
بدر هاي بعد مشوار.
نحن نسافر بدر بعد المشورة.
যাইতে কত 400 নিছা ভাই?
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة.
قنا عذاب النار.
أو مقيد بشرط الإيش؟ দুই গাড়িতে কথা কইছে, তার 100 টাকা করে
فيحمل العام في عرفات على الخاص في المدينة.
লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
فقوم قالوا حديث المدينة يقضي على حديث عرفات، ويحمل المطلق في عرفات على المقيد في المدينة، فيكون في حديث ابن عباس في
تطلع على بدر.
بدل مشورة، بدل مشورة.
عرفات فليلبس الخف بشرط القطع المذكور في حديث
هذا المشوار
বাদাল মুশারা বাদাল ইয়াউম।
المدينة. ومن هنا وقع النزاع.
صراحة
أولا حديث ابن عباس في عرفات مقيد بقيد القطع في
الآن لو أريد إلى البدر كم فلوس؟
ايه
المدينة ويجب القطع، أم أنه متأخر عنه وعرفنا
كم فلوس الآن؟
400.
التاريخ ويكون ناسخا لحكم القطع؟
40. মানে একজন যদি অন যাইতাম চাই তাহলে 400, অন যাইতে চাইলে 400।
فالناس في هذا على مذهبين: مذهب حمل العام على الخاص وأن يقطع مطلقا،
আর দূর 48 300 তো এমনি বলছি, এমনি জানার।
বুঝছি আমি তো আগে থাকতে
ومذهب بأن القطع قد نسخ
আর 40 কি কয়?
আরে 300 টাকা তো এমনি বলছি।
لما جاء في حديث ابن عباس المتأخر.
ايه نروح بدر
করে নিলে 50 টাকা করে নিয়েছি আমরা।
এ আরবিও বুঝে না, 40 কয় না 400
400.
400 আর 400।
কয়, ভালো করে জিকেন। আরো নিয়ে কয়নি।
معهم
আচ্ছা,
সিটের গায়ে দিতেছে 50 টাকা করে, আর আমরা কোনো
يقولون إنه ترك ذكر القطع في عرفات
সৌদি আরবে সবুজ গাছ আছে দেখছেন?
তো কইছি এত 300 টাকা, আমি কইছি পাকিস্তানি ড্রাইভার, এত কইছি 300।
لأنه ذكره في المدينة. وهل كل من كان في عرفات وسمع حديث ابن عباس فليلبس
ইয়ে রে বাবা
ও
الخفين فقد سمع
আর না একটা ভিডিও
মদিনার
حديث ابن عمر في
হাদিস
মাটি রে,
المدينة؟ إذا تقولون اكتفاء بحديث ابن عمر وفيه القطع.
ارفع صوت الحديث،
طيب، فليلبس
সকল সুখ
ارفع
الذين في عرفات قد علموا وسمعوا بابن عمر في
বুঝি তোর
ليه؟
المدينة.
কপালে। এখানে দেখতে পাচ্ছেন
إذا هناك
إلى آخر هذا آخر.
খেজুর গাছ, খেজুর গাছ,
وهنا مجتمع يحتاج إلى بيان، ولو كان بيان حديث ابن عمر كاف لما كانت الحاجة إلى
ওরা ঠিক আছে, আর আরো 40 টাকা ওরে
এগুলো সব খেজুর গাছ।
حديث ابن عباس في عرفات.
দিনা তো
إذا الحاجة باقية لبيان ما لا يلبس المحرم
গাড়ি কত স্পিডে চলতেছে,
গাড়ির কাছ থেকে খেজুর ভালো হয়ে
في لبس المحرم، الحاجة قائمة، ولهذا أعاد النبي صلى الله عليه وسلم الحديث
আল্লাহ, এত কত বড় দিন, পরিমাণ নষ্ট আছে। কিনলে এখন অন্য
ثم لو جئنا إلى ناحية أخرى، مش اللي غيب في الدنيا لما يقطع ولا ما يقطعش،
সব জাতের খেজুরটাই এখানে।
এটা খেজুর বাগান।
عليه الخف وضيعه، هذا ما يحترم، والمال يجب أن يحترم وأن يصان.
না তাল গাছ
وما دام قال في حديث ابن عباس
هذه جنة التمر
ولبسناه ولم نقطع بناء على حديث ابن عباس وحافظنا على المال أن نتلفه، إيش يمنع؟
وفيه تمر شتى، تمر مختلفة
على كل حال، ما دامت المسألة عند العلماء دائرة بين الأمرين، وهو حمل المطلق على المقيد أو القول بالنسخ، قد عرفنا التاريخ، فأعتقد من أخذ بأحد الطريقين، حمل المطلق على المقيد أو أخذ بطريق النسخ، فكل منهما له حجة.
باختلاف الألوان. আজ আর কেন সাউন্ড আছে? একটা পাহাড়ের বয়স কত শত শত বছর।
ثم قال ولا يلبس
বৃষ্টির পানি টানিতে গলি টলি নামে কেন?
ثوبا،
কত বছর বাকি তো রাসূল আগে, এর আগে থেকে কত 70 70টা রাসূল ছিল, এর আগে কেউ বানাইছে না।
شيئا من الثياب. الثياب معناها اتسع
তার মানে পৃথিবী থেকে।
إلى الجبال كيف نصبت, পৃথিবী তৈরি থেকে তো পাহাড় তৈরি।
أفلا ينظرون إلى الأرض كيف سطحت।
হ্যাঁ, আফালা ইয়ানজুরুনা কি গেছে?
ও, এখানে জিনে সব ভুলে দেয়।
আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত। ফাযাক্কির ইন্নামা ফাযাক্কির ইন্নামা ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির। ওই নিচে সঙ্গীত চলে। ইসলাম কি আয়েগা রসুল কি বোন, সুন্দর করে ভিডিও কর, এ পাশে ভিডিও কর, সঙ্গীত ভাই এ পাশে ভিডিও কর, সুন্দর করে সঙ্গীত চলবে আর ভিডিও কর।